অনেকে বিদেশ আসার পরে, মানে যখন নতুন আসে, আসার পরে ভালো লাগে না, তখন বলে কোনোভাবে টাকাটা উঠালে পরেই দেশে যামুগা, মানে এরকম চিন্তা ভাবনা থাকে। যেমন চিন্তা ভাবনা আমারও ছিল। তো যখন অনেক কষ্ট মষ্ট করে টাকাটা উঠে যায়, তখন ভাবে যে এত কষ্ট করে টাকাটা উঠাইলাম, টাকা উঠাই কি চলে যাব, আর কিছু টাকা একটু ব্যবসা বাণিজ্য করার জন্য কিছু টাকা গুছাই ইনভেস্ট করি রাখি, দেশে গেলে ইনভেস্ট করা যাইব। এরকম কিছু দেশে যাওয়ার জন্য কিছু টাকা, ব্যবসা করার জন্য কিছু টাকা পয়সা মানে যখন গুছায় রাখে, তখন হয়তো বাড়ি থেকে বলে যে বিদেশ গেছোস, একটা বাড়ি গাড়ি তো করতে হইব, মানে বাড়ি করতে হইব। তো সেই টাকা ভেঙে বাড়ি করে ফেলা দেয়। তখন আবার মনে হয় যে তো আবার কিছু টাকা গুছায়, তো সেখন ভাবে যে বিয়ে শাদি করতে হইব, কিছু টাকা তো লাগবেই। পরে আবার দেশে যা বিয়ে শাদি করে টাকা পয়সা শেষ, তখন আবার চলে আসে। আসার পরে আবার তখন টাকা পয়সা কিছু আবার গুছানি চিন্তা ভাবনা করে, তখন আবার বাচ্চা কাচ্চা হয়ে যায়, পোলাপান হয়ে যায়, তখন আবার চিন্তা করে যে পোলাপানের ভবিষ্যতের জন্য আরেকটা কিছু করতে হইব। এভাবে করতে করতে প্রবাস জীবনের ধরেন 15-20 বছর শেষ করে ফেলা দেয়, মানে নিজের জীবনে আর কোনো কিছুই রাখে না। তো আমরা হাজারো প্রবাসী এরকম মানে একটার পর একটা করতে করতে, এরকম করতে করতে আমাদের প্রবাস জীবনের সময় অনেক চলে যায়। আসলে প্রবাস জীবন এত সোজা না, ইচ্ছা করলে পরেই সব কিছু মেনে নেওয়া যায় না। যেমন আমরা ইচ্ছা করলেই দেশে যাইতে পারি না। আমি আজ 2 বছর আগে একবার সামান কিনছিলাম দেশে যাওয়ার জন্য, পরে যাইতে পারি নাই, সেই সামান অন্যজনের পাঠায় দিছি, বুঝছেন? তাহলে বিদেশ কি বলার বাইরে।